সম্মানিত দিনী ভাই ও বোন, এশারের নামাজের পরে ছোট্ট একটি ইস্তেগফার যদি পাঠ করিতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। টাকা পয়সা ধন দৌলত চতুর্দিক থেকে অঝরে বৃষ্টির মতো আসতে থাকবে। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, যারা অভাবের মধ্যে আছেন, এশারের নামাজের পরে এই ছোট্ট ইস্তেগফারের আমলটি যদি করতে পারেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল শক্তিশালী একটি ছোট্ট আমল, ছোট্ট একটি ইস্তেগফার এশারের নামাজের পরে পাঠ করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটি ছোট্ট আমল আপনাকে করতে হবে। আপনি যখন আপনার ঘর থেকে বের হবেন, কোথাও যাবেন, তখন ঘর থেকে বের হয়ে ছোট্ট একটি দোয়া আপনাকে পাঠ করিতে হবে। আর এই দোয়াটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে, আরশে আজিম থেকে আওয়াজ দেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, আমি তোমার উপর সন্তুষ্ট হয়ে গেলাম, তোমার সমস্ত দায়িত্ব আমি নিয়ে নিলাম, তোমার সকল দায়িত্ব এখন আমার, তোমার আর কোনো ভয় নাই, হে আমার বান্দা, তুমি হেদায়েতের উপরে উঠে গেলা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে এইভাবে ওই বান্দাকে বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এই আওয়াজগুলো যদিও আমরা শুনি না, শয়তান কিন্তু ঠিকই শোনে। শয়তান এই আওয়াজ শুনে পাগল হয়ে যায়, বেহুশ হয়ে যায়। শয়তান এই আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে ওই বাড়িওয়ালার বাড়ির মাটি তার কপালে মাখতে থাকে আর বলতে থাকে, আল্লাহ আরশে আজিমের মালিক যার দায়িত্ব নিয়েছে, আমি আর তার কি ক্ষতি করব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যখন আপনার ঘর থেকে বের হয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাড়ি ঘরের, আপনার সমস্ত সম্পদের সকল দায়িত্ব নিজ কুদরতি হাতে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, আপনার কোনো বিপদ হবে না, আপদ হবে না, দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতের খনি সম্পর্কে জানতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা আমরা অবশ্যই তা জানতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি আপনার ঘর থেকে যখনই বের হবেন, যখনই কোথাও যাবেন, হোক সেটা দূরে বা কাছে, আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করে ঘর থেকে বের হবেন। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আরো একবার পাঠ করছি, সকলেই ভালো করে শুনুন এবং মুখস্থ করে রাখুন। যদি মুখস্থ করতে না পারেন তাহলে বাংলায় লিখে রাখুন, আপনি দেখে দেখেও এই আমলটি করতে পারেন, অথবা বাংলায় লিখে আপনি মুখস্থ করে নিতে পারেন। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা যখন ঘর থেকে বের হয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে বলতে থাকেন, হুদিতা ওয়া কুফিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, হে আমার বান্দা, আমি কথা দিলাম তুমি হেদায়েতের উপরে উঠে গেলা। হে আমার বান্দা, আমি কথা দিলাম আমি তোমার সমস্ত দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ, তোমার আর কোনো ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এইভাবে তার দোয়ার জবাব দিতে থাকেন। সুবহানাল্লাহ বিহামদি। যদিও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা শুনতে পাই না, কিন্তু শয়তান ঠিকই শুনতে পায়। শয়তান এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই বাড়িওয়ালার বাড়ির মাটি তার কপালে মাখতে থাকে আর বলতে থাকে, আমি আর তার কি ক্ষতি করব, আমি তো তার ক্ষতি করতে পারবো না। আরশে আজিমের মালিক যার দায়িত্ব নিয়েছেন তার ক্ষতি করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করলে প্রথম বরকত হলো আপনার বাড়ি ঘরকে, আপনার সকল সম্পদকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। আপনার ঘর থেকে চুরি হবে না, ছিনতাই হবে না, ডাকাতি হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হেফাজত করিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় উপকার হলো এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন থেকে সকল প্রকার অভাব অনটনকে দূর করে দেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার উপকার হলো এই ছোট্ট ইস্তেগফারটি যদি আপনি পাঠ করিতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে জান্নাতের খনি পেয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, চার নাম্বার উপকার হলো আপনার 99টি রোগ ভালো হয়ে যাবে। এই ছোট্ট ইস্তেগফার পাঠ করিলে হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার 99টি রোগকে ভালো করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এশারের নামাজের পরে আপনি কিভাবে আমল করবেন, কোন দোয়াটি পাঠ করবেন, কি আমল করলে আপনার রিজিক বৃদ্ধি হবে, চতুর্দিক থেকে টাকা পয়সা ধন দৌলত অঝরে বৃষ্টির মতো আসতে থাকবে। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন, আমলটি শিক্ষা করুন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি ছিলেন অত্যন্ত অভাবী এবং দারিদ্র একজন মানুষ। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বড় অভাবী, অভাব যেন আমার থেকে কোনোভাবেই যাচ্ছে না, অভাব আমাকে চতুর্দিক থেকে ঘিরে ধরেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করতে পারি? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার প্রাণপ্রিয় নবী, বললেন, আমি তোমাকে একটি তাবিজ দিতে চাই, তোমাকে একটি দোয়া শিখিয়ে দিতে চাই। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তো ভালোই হয়, আমাকে একটি আমল শিখিয়ে দিন।
সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছোট্ট একটি দোয়া শিক্ষা দিলেন, একটি তাসবিহ শিক্ষা দিলেন। সে ব্যক্তি তার বাড়িতে গিয়ে তার বিবিকে বললেন যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি তাবিজ দিয়েছে, এটা তুমিও পাঠ করো, আমিও পাঠ করি। তারা উঠতে বসতে চলতে ফিরতে সব সময় এই ছোট্ট তাসবিহটি পাঠ করতে থাকলেন। এক বছর পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ব্যক্তি চলে আসলেন। তবে আগের বছরের মতো বেকার অবস্থায়, অভাবী অবস্থায় তিনি চলে আসেননি। তিনি মালের বোঝা বহন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এক বছর আগে আসা আপনার সেই বেদুইন সাহাবী, আপনি আমাকে একটি আমল শিখিয়ে দিয়েছিলেন, আমি এই আমলটি করেছি। এক বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দান করেছে, যার কারণে আমার উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন আমার যাকাতের মাল, আপনি এগুলোকে বিলিয়ে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এতটাই কার্যকরী, এতটাই পরীক্ষিত, এতটাই পাওয়ারফুল একটি ছোট্ট আমল আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। অত্যন্ত সহজ একটি আমল। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করবেন, দোয়াটি কতবার পাঠ করবেন, প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন এবং আমলটি শিখে রাখুন। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করার জন্য প্রথমে আপনি উত্তম রূপে ওযু করে নেবেন। ওযু করার পরে এশারের ফরজ নামাজ আদায় করিবেন 4 রাকাত। আপনি পুরুষ হয়ে থাকলে অবশ্যই মসজিদে গিয়ে আদায় করার চেষ্টা করিবেন। মা ও বোন বা মাজুর হয়ে থাকলে বাড়ি ঘরেও আপনি নামাজটি পড়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বিশেষ কোনো কারণে আপনি যদি মসজিদে যেতে অক্ষম হয়ে থাকেন তাহলে ঘরের মধ্যে এশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করে নেবেন। এশারের 4 রাকাত ফরজ নামাজ পড়ার পরে 2 রাকাত সুন্নত নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। 2 রাকাত সুন্নত নামাজ পড়ার পরে আপনি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িবেন। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদ নামাজের এত দাম, এত গুরুত্ব, এত ফজিলত আমি ইতিপূর্বে অনেকবার বলেছি। সম্মানিত দিনী ভাই বোন, এমন কোন নবী নেই যারা তাহাজ্জুদ নামাজ পড়েননি, এমন কোন আল্লাহর ওলি নেই যারা তাহাজ্জুদ নামাজ না পড়ে আল্লাহর ওলি হয়েছে। সুবহানাল্লাহ। সমস্ত হক্কানি উলামা ইকরাম, বুজুর্গানে কেরাম তাহাজ্জুদ নামাজ পড়ে। সুবহানাল্লাহ। এ নামাজের এত পাওয়ার, এত শক্তি, এ নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়াকে পূরণ করেন। সম্মানিত দিনী ভাই বোন, যখন কোনো নামাজকে ফরজ করা হয়নি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে নামাজকে ফরজ করা হয়নি, তার পূর্বেই আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদ নামাজ পড়ার ব্যাপারে আদেশ করেছেন। এতটাই গুরুত্বপূর্ণ, শক্তিশালী, পাওয়ারফুল হলো তাহাজ্জুদের নামাজ। এ নামাজ পড়ে ছোট্ট এই দোয়াটি পাঠ করতে পারলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এশারের 2 রাকাত সুন্নত নামাজ পড়ার পরে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে এইভাবে একটি নিয়ত করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়তটি ঠিক এভাবেই করার চেষ্টা করিবেন। এভাবে নিয়তটি করলে নিয়ত শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাজি সন্তুষ্টি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আল্লাহু আকবার বলে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একবার সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা ফাতিহা পাঠ করা শেষ করে আমিন বলবেন একবার এইভাবে আমিন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি সূরা পাঠ করছি, সকলেই শুনুন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনারা চাইলে এই ছোট্ট সূরাটি পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নিতে পারেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এইভাবে কমপক্ষে তিনবার পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার এই ছোট্ট তাসবিহটি পাঠ করিবেন। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন একবার পড়বেন, যদি না পারেন পড়তে হবে না, একটু সময় অপেক্ষা করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই ছোট্ট তাসবির অর্থ হলো, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার উপরে আপনি রহম করুন। সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করিবেন এইভাবে। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। হাত দুটি বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন। অতঃপর সূরাতুল ইখলাস একবার পাঠ করিবেন। যদি ইখলাস না পারেন যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট সূরাটি আমি একবার পাঠ করব। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট সূরাটি যদি পারেন একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। যদি না পারেন অন্য যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি এ দোয়া না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি যদি পারেন একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। অথবা ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার উপর রহম করুন। এই ছোট্ট দোয়াটির অর্থ অনেক চমৎকার। এই দোয়াটি আপনারা পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তিনবার দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ সহিশুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর একবার দোয়া মাসুরা সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান থেকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে সালাম দিয়ে নামাজকে শেষ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে একবার আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহু আকবার বলে একবার আপনি ডাকবেন, স্বীকৃতি প্রদান করবেন। এর অর্থ হলো আল্লাহ সবচাইতে বড়। আপনি যখন একবার আল্লাহু আকবার বলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই কথা বলবেন যে আল্লাহ সবচাইতে বড়, অন্তরে বিশ্বাস স্থাপন করবেন, মুখে স্বীকৃতি প্রদান করবেন, এইভাবে ঘোষণা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের মাঝে আপনাকে বরত্ব দান করিবেন, সম্মানিত করবেন, মনোনীত করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব নামাজ শেষ করে একবার আল্লাহু আকবার তিনবার পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে দুইটি তাসবিহ আপনি অবশ্যই পাঠ করিবেন, একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ। এইভাবে দুইটি তাসবিহ আপনারা পাঠ করিবেন। পাঠ করা শেষ করে এই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। বাংলায় লিখে রাখুন, মুখস্থ করে নেবেন এবং উচ্চারণটা শুনে শুনে সহিশুদ্ধ করে নেবেন ইনশাআল্লাহ। এইভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। এই ছোট্ট দুরূদটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদটি যে ব্যক্তি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10টি রহমত নাজিল করেন, তাকে 10টি বড় বড় বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি গুনাহকে ক্ষমা করে দেন, তাকে 10টি নেকি দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি মনের আশাকে পূরণ করে দেন। শুধু তাই নয়, ওই ব্যক্তি যখন দুরূদ পাঠ করে, দুরূদ পাঠ করা যখন শেষ হয়ে যায়, সেই দুরূদকে ফেরেশতাগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরেন এবং দুরূদ পাঠ করনেওয়ালা ব্যক্তির নাম বলেন, তার পিতার নাম, তার মায়ের নাম এবং তার পরিচয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে ধরেন। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার জন্য রহমতের দোয়া করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। এই দুরূদের সবথেকে বড় ফজিলত হলো, এই দুরূদ যে ব্যক্তি বেশি বেশি পাঠ করে, চতুর্দিক থেকে ধন দৌলত টাকা পয়সা অঝরে বৃষ্টির ন্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করে থাকেন। সুবহানাল্লাহ। এই দুরূদটি আপনারা অবশ্যই 21 বার সহিশুদ্ধ করে পাঠ করে নেবেন, মহব্বতের সাথে পাঠ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুলের এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অত্যন্ত অভাবী, অত্যন্ত দারিদ্র, গরিব একজন সাহাবী ছিলেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বড় অভাবী, খুব বেশি অভাবের মধ্যে আছি, চতুর্দিক থেকে অভাব আমাকে ঘিরে ধরেছে, অভাব যেন কোনোভাবেই আমার থেকে চলে যাচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি করতে পারি? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি দোয়া শিখিয়ে দিলেন এবং বললেন, তুমি এই দোয়ার আমলটি করো। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়ার আমলটি পেয়ে খুশি হয়ে গেলেন। অতঃপর তিনি তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বললেন, হে প্রাণের স্ত্রী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিয়েছেন, তুমিও এটা পাঠ করো, আমিও এটা পাঠ করি, তুমিও আমল করো, আমিও আমল করি। অতঃপর তারা স্বামী স্ত্রী এ আমল করতে লাগলেন। উঠতে এ আমল করে, বসতে এ আমল করে, চলতে এ আমল করে, ফিরতে এ আমল করে, কাজে রত অবস্থায় এ আমল করে, প্রত্যেক সময় যখনই তারা সুযোগ পায় এ আমল করে। সুবহানাল্লাহ। এই তাসবিহটি তারা মুখে সবসময় পাঠ করে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এক বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত ধন দৌলত দান করলেন, তাদের উপরে যাকাত ফরজ হয়ে গেল। সুবহানাল্লাহ।
এক বছর পরে সেই বেদুইন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবার উপস্থিত। তবে এক বছর আগে যেমন খালি হাতে উপস্থিত হয়েছিলেন, অভাবগ্রস্ত অবস্থায় উপস্থিত ছিলেন, এখন কিন্তু সেই অভাবগ্রস্ত অবস্থায় আল্লাহ রসুলের সামনে আসেননি। তিনি মালের বোঝা বহন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে এসেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সেই বেদুইন সাহাবী যিনি দীর্ঘ এক বছর পূর্বে আপনার কাছে আমি অভাব অবস্থায় এসেছিলাম, দারিদ্রতা অবস্থায় এসেছিলাম, আপনি আমাকে একটি আমল শিখিয়ে দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, সেই ছোট্ট তাসবির আমলটি আমি এক বছর এবং আমার স্ত্রী দুজনে মিলে এক বছর করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ, এত ধন দৌলত দান করেছেন, আমার বাড়িতে টাকা পয়সা ধন দৌলত রাখার মতো জায়গা পর্যন্ত নাই। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে, আমি বিগত বছরের মতো আপনার দরবারে আজ খালি হাতে আসিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি যাকাতের মাল নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছি, এই নেন যাকাতের মাল, আপনি গরিব দুঃখীদের মাঝে এই মালগুলোকে বিলিয়ে দিন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এমনই একটি কার্যকরী, পাওয়ারফুল, শক্তিশালী, পরীক্ষিত ছোট্ট একটি দোয়ার আমল। সম্মানিত দিনী ভাই বোন, যখনই সময় পাবেন শুধু সুবহানাল্লাহি বিহামদিহি এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর এই ঘটনা শুনে বললেন, হে আমার সাহাবী, কেন আল্লাহ পাক তোমাকে দিবে না? এটা তো এমন তাসবিহ যেই তাসবির মাধ্যমে পশু পাখি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে রিজিক পায়, যেই তাসবিহ ফেরেশতারা পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে রিজিক পায়। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সকলেই জানি ফেরেশতারা পানাহার থেকে মুক্ত, তারা খানাও খান না, পানিও পান করেন না, কিন্তু তারা কীভাবে বেঁচে থাকে? তারা তো অনেক পরিশ্রম করে, আর তাদের দেহ আমাদের থেকে অনেক আকারের বড় হয়ে থাকে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ছোট্ট তাসবিহ হলো ফেরেশতাদের খাবার। তারা এই তাসবিহ পাঠ করার কারণে তাদের ক্ষুধা চলে যায়, তাদের আর কোনো ক্ষুধাই লাগে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট তাসবিহ আপনারা চলতে ফিরতে উঠতে বসতে সদা সর্বদা যদি পাঠ করিতে পারেন, টাকা পয়সা ধন দৌলত চতুর্দিক থেকে আসতে থাকবে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ বালা মুহূর্তের মধ্যেই আপনার থেকে বিদায় নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে দুরূদ পাঠ করার পরে এই ছোট্ট তাসবিহ 100 বার পাঠ করিবেন ইনশাআল্লাহ, এবং ফজরের নামাজের পরে এইভাবে এই ছোট্ট আমলটি করবেন, 100 বার এই ছোট্ট তাসবিহটি পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট তাসবিহটি 100 বার পাঠ করার পরে সহিশুদ্ধ করে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন, কারণ দোয়ার পূর্বে যদি দুরূদ পাঠ করা না হয় তাহলে সে দোয়া আসমানে পৌঁছায় না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যায় না, সে দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে। এই জন্য দোয়ার পূর্বে অবশ্যই দুরূদ পাঠ করিবেন, একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন।
অতঃপর আপনার যা প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে আপনি চাইবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনার রিজিকের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো কমপক্ষে একটি হলেও সদগায়ে জারিয়ার উদ্দেশ্য হলেও আপনারা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন ইনশাআল্লাহ। আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করিবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলের পরিবার পরিজনকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং সকলকে গায়েবী রিজিক দান করুন। সকলেই বলে আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।